আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো কীভাবে এই ধরনের ট্রেন্ডিং ফটোগুলো তৈরি করবেন, তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রথমত আপনার ফোন থেকে প্লে স্টোর ওপেন করবেন। ওপেন করার পর সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করে আপনার এখানে লিখবেন google gemini, ঠিক আছে? তো google gemini লিখে সার্চ করার পর উপরে দেখতে পাচ্ছেন যে অ্যাপসটা চলে আসছে। জাস্ট অ্যাপসটা ওপেন করবেন। ইনস্টল করার পর এরপর যে উপরে দেখতে পাচ্ছেন ক্রিয়েট ইমেজ, জাস্ট এই অপশানে ক্লিক করে জাস্ট এখান থেকে প্লাস অপশানে ক্লিক করে আপনার গ্যালারি থেকে যে কোনো একটা পিকচার আপলোড করতে হবে। তো প্লাস অপশানে ক্লিক করে গ্যালারি অপশানে আমি ক্লিক করলাম। তো পিকচারটা আপলোড করার পর জাস্ট এই ফটোটা এডিটিং করার জন্য কিছু লেখা লিখতে হবে, অর্থাৎ প্রম্পট। এই লেখাগুলো আপনারা কোথায় পাবেন, আমার টেলিগ্রাম চ্যানেল সবাই জয়েন করেন। জয়েন করার পর যেখানে নিচে দেখতে পারছেন, জয়েন করার পর যে এই যে পিকটা দেখতে পাচ্ছেন, এই পোস্টার নিচে যে লেখাগুলো রয়েছে এই লেখাগুলো কপি করে নেবেন, ঠিক আছে? তো এই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমার ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে, পিন কমেন্টে এই ভিডিওর, সেখান থেকে জয়েন করতে পারেন। তো এই লেখাগুলো কপি করে নেওয়ার পর জাস্ট এই জায়গায় আপনারা পেস্ট করবেন। পেস্ট করার পর এখানে নিচে দেখেন যে আমার নাম দেওয়া রয়েছে, এই যে নামটা, এই আমার নামে যায় আপনার নামটা দিবেন, ঠিক আছে? এডিট করে এই যে লাস্টে দেখেন, এই যে এটা কিন্তু আমার নাম দেওয়া রয়েছে। এই জায়গায় শুধু আপনার চেঞ্জ করবেন, এই জায়গায় আপনার নিজের নাম বা নিজের পেজ, ফেসবুক পেজ, যে কোনো নাম এখানে লিখতে পারেন। লেখার পর জাস্ট এখান থেকে সেন্ড অপশনে ক্লিক করবেন, অর্থাৎ অ্যারো অপশনে। অ্যারো অপশনে ক্লিক করার সাথে সাথে অল্প কিছুক্ষণের মধ্যে ফটোটা তৈরি হবে। তো এখন পর্যন্ত যারা ভিডিও দেখতেছেন লাইক করে না, অবশ্যই লাইক করে দেন। চ্যানেল নতুন হয়ে দিলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সুন্দর একটা কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? এরপর জাস্ট সরাসরি একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পরে যে নিচে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে রিয়েলিস্টিকভাবে ফটোটা কিন্তু তৈরি করে দিয়েছে। জাস্ট ফটোর উপর ক্লিক করে ফটোটা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? উপর থেকে তো ডাউনলোড করার পর জাস্ট এখান থেকে আমি সরাসরি ওপেন অপশনে ক্লিক করব। করার পর জাস্ট পিকটা ওপেন করলাম। ওপেন করার পরে যে দেখেন পিকটা কত সুন্দর এইচডি এবং হাই কোয়ালিটি কিন্তু এডিট করে দিয়েছে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবা। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা। আর অবশ্যই লেখাগুলো পেতে হলে আমার টেলিগ্রাম চ্যানেল সবাইকে জয়েন করতে হবে, সেখানে কিন্তু সব ধরনের প্রম্পট লেখা দিয়ে রাখছি, ঠিক আছে?